সালাম হুজুর, সালাম।
বসো যুবক। এই যুবক, তুমি তোমার আসনে বসো।
ঠিক আছে হুজুর। শুনেন তাহলে রাজকন্যা আমার কথা।
তারপর?
আমার একটা জমি ছিল প্রায় বাংলাদেশের সমান।
তারপর?
সেই জমির চারপাশে দিয়ে দিলাম বেড়া।
তারপর?
সেই জমির উপর সরিষা দিলাম ছিটাইয়া।
তারপর?
পৃথিবীর যত বাউই পাখি ছিল সব পাখিগুলো আসলো সরিষা খাইতে।
তারপর?
সেই পাখিগুলো জাল দিয়ে দিলাম আটকাইয়া।
তারপর?
একটা জায়গায় এতটুক পরিমাণ একটা ফোকাম রাখলাম।
তারপর?
যাতে করে একটা পাখি বের হয়ে যেতে পারে।
তারপর?
তারপর একটা করে পাখি বাইর হয় ফুররুত ফুররুত।
তারপর?
ফুররুত।
তারপর?
ফুররুত।
তারপর?
ফুররুত।
এই যুবক, তুমি পেরেছ আমার এই রাজকন্যাকে বোঝাতে। তুমি হলে এই রাজকন্যার একমাত্র যোগ্য পাত্র। এই যুবক, দাঁড়াও, তোমার পুরস্কার আমি তোমার হাতে তুলে দিচ্ছি। এই নাও তোমার যোগ্য পুরস্কার।